আমি তো আরো কচুটা এই জন্য খাওয়াচ্ছি যাতে এদের মাথায় একটু কুচুটা বুদ্ধি হয়।
কিছু বলবি? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর পায়েল লাইফস আবারও নিয়ে চলে এলো একটা নতুন ভ্লগ তোমাদের সামনে। আর আজকে ভ্লগে আমি শেয়ার করব রাখি পূর্ণিমার দিনটা আমি কেমনভাবে কাটালাম। তো চলো, রাখি পূর্ণিমার আগের দিন রাতেই দেখো আমি চলে এসেছি বাজারে। তো বাজারগুলো সব গুছিয়ে করে নিয়েছি। তারপরে চলে এলাম মাছের দোকানে। মাছের দোকানে এসে এখানে দেখো আমি গলদা চিংড়ি কিনে নিলাম। কালকে চিংড়ি মাছের একটু মালাইকারিও বানাবো। তো এখানেই আমি কেটে ভালো করে গুছিয়ে নেব, কারণ আজকে রাতে বাজারটা না করে রাখলে তো কালকে কিন্তু সকাল থেকেই আমাকে একাকেই রান্না করতে হবে, অনেক রান্না বান্না আছে। তো চলো, মাছটা কিন্তু খুব সুন্দর সাইজ আর কোয়ালিটিটাও কিন্তু দারুণ ছিল। তো সব কিছু দেখো আমার এখানে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো বাজার টাজার আমার কমপ্লিট, তারপর চলে এলাম বাড়ি। তো এখন পরের দিন সকালে দেখো উঠে গেছি, এখন ঘড়িতে বাজে কিন্তু সকাল আটটা। তো আটটার সময় আমি সব রান্না চাপিয়ে দিই, চলো, নইলে কিন্তু কমপ্লিট করতে পারবো না টাইমে। তো এখানে দেখো আমি একটু কচুর শাক সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তোমরা ঠিকই দেখছো কচুর শাক, কারণ আজকে ভাইরা যা খেতে ভালোবাসে তা সেটাই হবে বাড়িতে। তার সাথে দেখো এখানে নিয়ে নিয়েছি দেশি চিকেন। চিকেনটা কিন্তু এখানে আড়াই কেজি আছে। তো চলো চিকেনটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। তো চিকেনটা ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিলাম, নিয়ে এটাকে ভালো করে ছেঁকে তুলে নিলাম। নিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করার জন্য আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে জিরে, ধনিয়া আর গোলমরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে চলো এটাকে মাখিয়ে নেব। তো এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিলাম আমি বড় জায়গাতে নিয়ে। নিয়ে ভালো করে মাখানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এটাকে আলাদা একটা পাত্রে নিয়ে রেখে দেবো এখন রেস্টে, যতক্ষণ না কচুর শাকটা হয়ে যায়। তো এটা ফ্রিজে আমি রেখে দিলাম। তো চলো তারপরে দেখো এদিকে কচুর শাকটাও আমার সেদ্ধ হয়ে এসেছে, এটাকে ভালো করে ছেঁকে তুলে নিই। তো কচুর শাকটা ভালো করে ছেঁকে আমি তুলে নিলাম। তো চলো কচুর শাকগুলো ভালো করে ছেঁকে আমার তুলে নেওয়া কমপ্লিট। তারপরে আমি বসিয়ে দিলাম কড়া। তারপরে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলেই আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট। তারপরে অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে দিয়ে দেবো এর মধ্যে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আগে থেকেই আমি ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তো চলো ভালো করে কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে কচু শাকগুলো দিয়ে দেবো। দিয়ে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা নারকেল। নারকেলটাকে ভালো করে মিক্সারে দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব।
তো চলো নারকেলের পেস্টটা আমার বানানো হয়ে গেছে। তারপরে একটা কাপড় নিয়ে নিয়েছি আমি, নিয়ে এখানে নারকেল থেকে দুধটা আলাদা করে নেব। তো চলো নারকেলের দুধটা আমি ভালো করে আমি বের করে নিলাম। এখানে নারকেলটা ফেলবো না, নারকেলটা কিন্তু আমি কচুর মধ্যেই অ্যাড করে দেব। তো নারকেলটা অ্যাড করে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এই পর্যায়ে আমি কচুটা নামিয়ে নেব। নিয়ে আর একটা কড়া বসিয়ে দেখো এখানে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে আমি দিয়ে দিয়েছি কালো জিরে, রসুন, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে কচুটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে কিন্তু এবারে কষাতে হবে। তারপরে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো আমি এক চামচের মতো লঙ্কার গুঁড়ো। তারপর চলো এটাকে ভালো করে কুক করে নিই যতক্ষণ না এর জলটা ভালোভাবে শুকিয়ে যায়। তো দেখো কচুর জলটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে ভাজা মশলা অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিলিয়ে নেব। তো কচুর শাক কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে নিয়ে চলো মাংসটা বসিয়ে দিই। তো তারপরে দেখো এখানে আমি কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলেই আমি একে একে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। দিয়ে একটু নাড়াচাড়া করে কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো দেখতেই পাচ্ছ আমি একটু বড় বড় করেই কেটেছি। তো তারপরে আমি দিয়ে দিলাম এখানে টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে চলো এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তো চলো ভালো করে এটাকে আমি ভেজে নিই। তারপরে এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো নুনটা দিয়ে এটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আবার। তো নাড়িয়ে চাড়িয়ে নেওয়া আমার হয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা ভালো করে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা এতে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে চলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু আড়াই কেজি চিকেন তাই জন্য দেখো আমার একটু নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে। তো চলো এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি ঢেকে দেবো। যেহেতু দেশি চিকেন রান্না করতে একটু সময় লাগে আর সেদ্ধ হতেও একটু টাইম লাগে, তাই জন্য এটাকে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কুক করতে হবে। তো দেখতেই পাচ্ছ এই পর্যায়ে চিকেন থেকে কিন্তু তেলটা খুব ভালোভাবে বেরিয়ে এসেছে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। তোমরা যেরম ঝাল খাও সেরম লঙ্কার গুঁড়ো দিতে পারো। দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর রং হওয়ার জন্য আমি দিয়ে দিলাম কাশ্মীরি একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সব কিছু মিলিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম গরম জল। গরম জলটা অ্যাড করে দিয়েছি চলো। তারপরে এটাকে ভালো করে ঢাকা দিয়ে দেবো আমি, ঢাকা দিয়ে কুক করে নেব। তো ঢাকনাটা দিয়ে এটাকে ভালো করে কুক করা আমার হয়ে গেছে। তো চিকেনটাও কিন্তু আমার কমপ্লিট। নামানোর সময় আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। তো চলো চিকেনটাকে আমি নামিয়ে রেখে নিই, তারপরে চিংড়ি মাছের মালাইকারিটা বসিয়ে দিই। তো চিংড়ি মাছের মালাইকারির জন্য দেখো আমি এখানে কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম নুন আর হলুদ। দিয়ে একে একে চিংড়ি মাছগুলো আমি কড়ার মধ্যে ছেড়ে দেব। তো চলো চিংড়ি মাছগুলো ভালো করে কড়ার মধ্যে ছেড়ে দিই।
তো চিংড়ি মাছগুলো আমার ছাড়া কমপ্লিট হয়ে গেছে। তো একটু নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি আমি, খুব একটা বেশি এটা ভাজবো না, অল্প একটু ভাজা ভাজা করলেই হবে। ততক্ষণে সবাই বাড়ির লোক চলে এসেছে, তাই জন্য কাকিমাকে বললাম যে একটু সর্ষে আর পোস্তটা বেটে দাও। তো চলো কাকিমা এখানে সর্ষে পোস্ত বাটছে, এদিকে আমার চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা তুলে নেব। তারপরে কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে আমি একে একে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। তারপরে চলো দিয়ে দিই কেটে রাখা পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে নেব। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। তো টমেটোগুলো দিয়েও আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে গলিয়ে নেব। টমেটো আর পেঁয়াজটা দেখো আমার খুব ভালোভাবে গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে সব কিছু মিলিয়ে নেব। তো চলো তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন বাটা, দিয়ে ভালো করে কষাতে থাকবো। তো ভালো করে কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্ত বাটাটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে তারপরে আমি দিয়ে দেবো এখানে কাজু বাটা। তো কাজু বাটাটা দিয়েও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চিংড়ি মাছগুলো অ্যাড করে দেবো। চিংড়ি মাছগুলো একটু সাবধানে নাড়তে হবে, নইলে কিন্তু সব ভেঙে যাবে। তো চলো চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে মিলিয়ে নিয়ে আমি ওপর থেকে নারকেলের দুধটা দিয়ে দেবো। এখানে তোমরা গুঁড়ো দুধ, লিকুইড দুধও ইউজ করতে পারো। আমি নারকেলের দুধটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা ঢাকা দিয়ে ভালো করে কুক করে নেব। তো চলো চিংড়ি মাছের মালাইকারিও আমার রেডি। নামানোর সময় আমি দিয়ে দিলাম একটু গরম মশলা, আর তারপরে দিয়ে দিলাম ওপর থেকে একটু ঘি। তো চলো রান্নাবান্না কিন্তু আমার সব কমপ্লিট। তো চলো সব কিছু ভালোভাবে এবারে গুছিয়ে নিই। তো সব কিছু ভালোভাবে আমি গুছিয়ে নিয়েছি। তো আজকে দুপুরের খাবারে ছিল গরম ভাত, তার সাথে কচুর শাক, আর ছিল চিংড়ি মাছের মালাইকারি, আর ছিল দেশি চিকেন কষা। তো চলো সব কিছু গুছিয়ে নিয়ে আমিও রেডি হয়ে গেছি। রেডি হয়ে ভাইকেই প্রথমে রাখিটা পরিয়ে দিই। চলো তো ভাইকে রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে একে একে সবাইকে রাখিটা পরিয়ে নিলাম। তারপরে দাদাকেও রাখিটা আমি পরিয়ে নিলাম। নিয়ে সবাইকে গুছিয়ে এবারে খেতে দিয়ে দেব। অনেক বেলা হয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে, আর আমি সবাইকে গুছিয়ে খেতেও দিয়ে দিই। চলো তো ভ্লগটা আজকে এখানেই শেষ করছি। আর তোমাদের সবাইকে জানাই রাখি পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। আজকের দিনটা ভাই বোনদের তোমাদের খুব ভালো কাটুক। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye bye.